সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বাচ্চাদের জন্য খুবই সুন্দর ডিজাইনের আকর্ষণীয় চমৎকার গেঞ্জি সেট এনেছি ফুল হাতার ভিতরে। হালকা হালকা শীতের মধ্যে আপনার এই গেঞ্জি সেটগুলো পরতে পারবে বাচ্চারা, খুবই সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই গেঞ্জি সেটগুলোর ভিতরে আপনারা কয়টা কালার পাবেন, কয়টা সাইজ পাবেন, আর এই গেঞ্জি সেটগুলো কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা পরতে পারবে। আমার এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো হয়েছে যে এই গেঞ্জি সেটগুলো কত টাকা করে বিক্রি করা হয়, যাতে আপনারা কোথাও আপনারা এই গেঞ্জি সেটগুলো কিনতে গেলে বেশি দাম না দেন, দোকানদাররা যাতে বেশি লাভ না করতে পারে, একটা এই জন্য একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা মূলত তৈরি করা হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন এই গেঞ্জি সেটটার ভিতরে আপনারা তিনটা কালার পাবেন। আপনার লাল কালার থাকবে, বাঙ্গি কালার থাকবে, আর আপনার এই পেস্ট কালার থাকবে। এইভাবে তিনটা কালার পাবেন। আর এই সেটগুলো মূলত আপনাদের বাচ্চারা আপনারা পাঁচ মাস থেকে শুরু করে এক দেড় বছর পর্যন্ত এই সেটটা পরতে পারবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার আকর্ষণীয় ডিজাইন করা রয়েছে, এমবোস প্রিন্ট করা। সাথে আপনার একটা পায়জামা পাবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার একই কাপড়ের একটা পায়জামা রয়েছে। এই পায়জামাটাও আপনার হবে, রাবারটাও আপনার নরম করা, এক্সপোর্ট কোয়ালিটির মাল, খুবই সুন্দর আকর্ষণীয়। দেখতে পাচ্ছেন ফুলাতা সিস্টেম। এই গেঞ্জি সেটগুলো আপনার শীতের মধ্যে পরার জন্য খুবই ভালো। একইভাবে আপনারা পেস্ট কালার পাবেন, এখানে বাঙ্গি কালার রয়েছে, বাঙ্গি কালার পাবেন। একইভাবে আপনারা একটা খুলে দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এখানে বাঙ্গি কালার রয়েছে। এগুলো আপনার একশো পার্সেন্ট কটন কাপড় প্লাস আপনার এমবোস প্রিন্ট করা। দেখতে পাচ্ছেন কত সুন্দর আকর্ষণীয়, বাচ্চারা পরলে খুবই সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইন করা রয়েছে এখানে, একশো পার্সেন্ট কটন কাপড়। সাথে আপনার প্যান্টটাও এক কাপড়ে তৈরি, এখানে দেখতে পাচ্ছেন এখানে প্যান্টও এক কাপড়ে তৈরি করা হয়েছে। এই সেটটা আপনাদের জন্য বাচ্চাদের জন্য মাত্র এই সেটটা আপনাদের বাচ্চারা মাত্র তিন মাস থেকে শুরু করে এক বছর দেড় বছর বাচ্চারা পড়তে পারবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার। আর এই সেটের দামও খুবই কম, এই সেটের দাম মাত্র একশো বিশ টাকা। আপনারা যদি কোথাও বাইরে কোথাও আপনারা এই গেঞ্জি সেটগুলো দেখেন বা গেঞ্জি সেটগুলো কিনতে চান, তাহলে অবশ্যই আপনারা এগুলো সেট মাত্র একশো বিশ টাকা তিরিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দোকানদারের দাম দুই আড়াইশো টাকা দাম চাবে, কিন্তু আপনারা এত দাম দিয়ে কিনবেন না। এই সেটগুলো মাত্র একশো বিশ ত্রিশ টাকা করে হলেই আপনারা এই সেটগুলো পেয়ে যাবেন। তো গেছে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।